কে এই তোফাজ্জল যাকে নির্মমভাবে হত্যা করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে? তাকে চোর উপাধি দেওয়া হলো। মেধাবীরা তাকে হত্যা করলো পিটিয়ে চোর উপাধি দিয়ে। আসলেই কি তোফাজ্জল চোর ছিল, নাকি অন্য কিছু, নাকি সে মানসিক ভারসাম্যহীন একজন মানুষ? আসুন আমরা এই ভিডিও থেকে তার সত্যতা যাচাই করার চেষ্টা করি। তোফাজ্জল আসলে কে এবং তোফাজ্জলের আসলে কি হয়েছিল।
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে।
তোফাজ্জলকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা জানা যায় ফজলুল হক হলে তাকে চোর সন্দেহে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর সে খেতে চাইলে তাকে খাবার দেওয়া হয়, ভাত দেওয়া হয়। এমনকি এটাও জিজ্ঞেস করা হয়, হলের খাবার কেমন হয়েছে বড় ভাই, কেমন লাগলো খাবারটা?
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন?
তাকে খাবার দেওয়ার পর, খাবার খাওয়ানোর পর এটাই যে তার শেষ খাবার পৃথিবীতে, কে জানতো? কে বা জানতো? এমনকি তোফাজ্জল নিজেও কি জানতো এটাই তার শেষ খাওয়া? জানা যায় তোফাজ্জলের বাসা হলো বরগুনার পাথরঘাটায়। তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন। কলেজে যখন তিনি ভর্তি হন তখন তিনি স্থানীয় চেয়ারম্যানের মেয়ের প্রেমে পড়েন। এটাই তার জীবনের কাল হয়ে দাঁড়ায়, কারণ স্থানীয় চেয়ারম্যান এই প্রেম কোনোভাবেই মেনে নিতে পারেনি। মেয়েকে বিয়ে দেয় অন্য জায়গায়, আর এটা সহ্য করতে পারেনি তোফাজ্জল। সে প্রায় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। ঠিক এমন সময়ই তোফাজ্জলের বাবা এবং মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমান। তাহলে চিন্তা করুন, এই অবস্থায় আপনি আমি আমার কি অবস্থা হতে পারে? পাগল তো শুধু নয়, মহা পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা। ঠিক সেটাই হয়েছে তোফাজ্জলের কপালে। তোফাজ্জল মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং পাগল হয়ে যায়। সে এদিক এদিক ছুটতে থাকে, তাকে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। এই সময় তার দায়িত্ব নেয় তার বড় ভাই। পুলিশের এসআই ছিলেন তিনি, কিন্তু ভাই নিয়তির কি নির্মম পরিহাস, পুলিশের এসআই তার বড় ভাই কিছুদিন পরেই লিভার ক্যান্সারে আক্রান্ত হয় এবং তিনিও পরকালে চলে যান 2023 সালে।
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন, উনি 15 রোজায় মারা গেছে। তা ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছে।
যে বড় ভাই তোফাজ্জলের চিকিৎসা করত, সেই বড় ভাই যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন তো অভিভাবক শূন্য হয়ে পড়ে তোফাজ্জল। তখন আর কেউ রইল না তার পৃথিবীতে, সে যেন এক ছন্ন ছাড়া মানুষ। কে খোঁজ নেবে তাহলে এই পাগলটার? কে বা তার খোঁজ নেবে? কেউ তো নেই তার পৃথিবীতে, সে তো এক ইতিম পাগল। হয়তো এই পাগলটা খাবারের খোঁজেই বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ে।
আর বিশ্ববিদ্যালয় হলের ছাত্ররা তাকে বানিয়ে দিল চোর, আর তাকে নির্মমভাবে চোরের উপাধি দিয়ে পিটিয়ে হত্যা করা হলো। এ যেন বুয়েটের আবরার ফাহাদের এক প্রতিচ্ছবি, কারণ আবরার ফাহাদকে ট্যাগ দেওয়া হয়েছিল শিবির, তাকে শিবির সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছিল ভার্সিটির মধ্যে। আর এবার তো চোর সন্দেহে তোফাজ্জলকে হত্যা করা হলো পিটিয়ে। আচ্ছা একটা প্রশ্ন ভাই, তাকে যদি আপনারা পিটিয়ে হত্যাই করবেন তাহলে তাকে পেট ভরে খেতে দিলেন কেন? কি ছিল এই পাগলটার অপরাধ? সে তো শুধু খাবার চেয়েছিল, আর আপনারা তাকে চোর বানিয়ে দিলেন। কবে থামবে আমাদের এই মেধাবীরা? কবে এরা মানুষ হবে? কবে এরা বুঝবে তারা ভুল পথে? কবে এরা ফিরে আসবে শিক্ষার পথে? কবে এরা ফিরে আসবে মনুষ্যত্বের পথে? ভিডিওর শেষে একটিই চাওয়া, অপরাধীর হাত যত বড়ই হোক, অপরাধী যে দলেরই হোক, অপরাধী যেই হোক, তাকে শাস্তি পেতেই হবে, তাকে শাস্তি পেতেই হবে, তাকে শাস্তি পেতেই হবে।
Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।